কিন্তু এই পালানোর দৃশ্য ভিডিও করে ভাইরাল করেছিল কে এই প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে এমন এক ভয়ঙ্কর সত্য যা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে আপনি কি জানেন একটা সাধারণ মোবাইল ভিডিও কিভাবে উন্মোচন করল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় গোয়েন্দা কেলেঙ্কারি দু সালের পাঁচই আগস্ট ঢাকার রাস্তায় ছাত্র জনতার গর্জন এক দফা এক দাবি স্বৈরাচারের পতন রাজপথে কোটি কোটি মানুষের পদধ্বনি গন্তব্য একটাই ফাঁসিবাজের বাসভবন গণভবন আর ঠিক সেই মুহূর্তেই কুর্মিতলা বিমানবন্দর থেকে হেলিকপ্টারে করে পালিয়ে গেলেন শেখ হাসিনা কিন্তু এই পালানোর দৃশ্য ভিডিও করে ভাইরাল করেছিল কে এই প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে এমন এক ভয়ঙ্কর সত্য যা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে আজকে জানব কিভাবে একটা মোবাইল ফোনের ফরেন্সিক থেকে ধরা পড়ল ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর পুরো নেটওয়ার্ক কিভাবে বিমান বাহিনীর ভেতরে বাসা বেঁধেছিল বিদেশি চরেরা আর কিভাবে একের পর এক গ্রেফতার হল সেই সব বিশ্বাসঘাতকেরা এটা শুধুমাত্র একটা ইন্টেলিজেন্স ইনভেস্টিগেশনের গল্প নয় এটা আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব আর নিরাপত্তার উপর বড় একটা প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিয়েছে পাঁচই অগাস্ট দু হাজার চব্বিশ দুপুরবেলা ঢাকা জুড়ে অভ্যুত্থানের আগু আর ঠিক সেই সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেল একটি ভিডিও পালাই পালাইসেরে পালাইসে শেখ হাসিনা পালাইসে এই স্লোগানটি সেদিন সারা দেশে ছড়িয়ে পড়েছিল এই ভিডিওর কারণেই কিন্তু প্রশ্ন হল ঠিক ওই মুহূর্তে কঠোর নিরাপত্তার ভেতরে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালাচ্ছে এই ভিডিও কে করেছে কুর্মিটোলা বিমানবন্দর তো সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ এলাকা বিমান বাহিনীর এয়ার ইন্টেলিজেন্স দল কাজ শুরু করল তারা ভিডিওটির অ্যাঙ্গেল দেখল দূরত্ব মাপল ক্যামেরার মুভমেন্ট বিশ্লেষণ করল আর তখনই তারা বুঝতে পারল এই ভিডিওটি ধারণ করা হয়েছে অফিসার্স মেসের একটি নির্দিষ্ট কক্ষ থেকে সেই কক্ষটা ছিল ফ্লাইট লেফটেন্যান্ট বিফাত আশরাফির রিফাত আশরাফি নামটা মনে রাখবেন কারণ এই মানুষটার মোবাইল ফোন থেকেই শুরু হবে এক ভয়ঙ্কর আবিষ্কার তদন্তকারীরা রিফাতের মোবাইল জব্দ করল ফরেন্সিক করার জন্য পাঠানো হল বিশেষজ্ঞদের কাছে আর তখনই বেরিয়ে এলো চমকপ্রদ তথ্য আর এই ভিডিও শুধু রিফাত একাই করেননি তার পেছনে ছিল আরও বড় একটা পরিকল্পনা আমার দেশ পত্রিকার অনুসন্ধানী প্রতিবেদনে বেরিয়ে এসেছে রিফাতের মোবাইল ফরেন্সিক করতে গিয়ে তদন্তকারীরা একটি নাম পেল স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফ যিনি কিনা বিমান বাহিনীতে একজন সম্মানিত অফিসার সবার কাছে পরিচিত একজন দেশপ্রেমিক সৈনিক হিসাবে কিন্তু আসল পরিচয়টা ছিল সম্পূর্ণ আলাদা স্কোয়াড্রান লিডার আলতাফ আন্ডার কভারে কাজ করত ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে তিনি ছিলেন রয়ের একজন সক্রিয় এজেন্ট 2024 সালের চব্বিশ সালের ডিজিএফআই অগস্ট ডিজিএফআইয়ের একটি বিশেষ দল আলতাফের বাড়িতে অভিযান চালালো তার ব্যক্তিগত গাড়ি তল্লাশি করার সময় যা পাওয়া গেল সেটা দেখে সবার চোখ কপালে উঠলো গাড়ি থেকে বেরিয়ে এলো দুটি অত্যাধুনিক অস্ত্র এফএনপি9 আর এস এটা ভারতীয় প্যারা কমান্ডোদের ব্যবহৃত বিশেষ অস্ত্র কিন্তু এটাই শেষ নয় গাড়িতে পাওয়া গেল নগদ এক কোটি টাকা আর বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস যেগুলো ব্যবহার করা হয় গোয়েন্দাগিরির কাজে আলতাফকে গ্রেফতার করা হলো কাশিমপুর হাই সিকিউরিটি রিজনে পাঠানো হল কোর্ট মার্শালে তার দশ বছরের সাজা হয়েছে কিন্তু আলতাফের গ্রেফতারের পর যা বেরিয়ে এলো সেটা আরও ভয়ঙ্কর জিজ্ঞাসাবাদে আলতাফ যা স্বীকার করল সেটা শুনে তদন্তকারীদের মাথা ঘুরে গেল তিনি জানালেন তিনি একা নয় বিমান বাহিনীর ভেতরে র এর একটি পূর্ণাঙ্গ নেটওয়ার্ক তৈরি করা হয়েছে বহু উচ্চপদস্থ কর্মকর্তা জড়িত এই চক্রে তদন্ত করতে গিয়ে ছয়জন উচ্চপদস্থ কর্মকর্তার নাম বেরিয়ে এলো এয়ার ভাইস মার্শাল এম আওয়াল হোসেন এয়ার ভাইস মার্শাল জাহিদুল সাইদ এয়ার কমেডোর আমিনুল হক গ্রুপ ক্যাপ্টেন ফারুক গ্রুপ ক্যাপ্টেন শামীম উইং কমান্ডার সাঈদ মোহাম্মদ এই সবার বিরুদ্ধে র এর সাথে যোগাযোগের প্রমাণ পাওয়া গেছে তদন্ত চলছে সবাইকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে এখন আসি সব থেকে ইন্টারেস্টিং পার্টে র কিভাবে অফিসারদের জালে ফেলেছিল তদন্তে জানা গেছে আলতাফ রয়ের এর কাছ থেকে পেয়েছিলেন একটি ব্র্যান্ড নিউ হিউন্ডাই গাড়ি শুধু তাই নয় র নিয়মিত তার কাছে নারীদের পাঠাত প্রভাব আর প্রলোভনে আটকে ফেলত এটাই হলো র এর কৌশল প্রথমে প্রলোভন দেখায় তারপর ব্ল্যাকমেইল করে কিন্তু এই গোয়েন্দা চক্র শুধু বাহিনীতেই সীমাবদ্ধ ছিল না আলতাফের জিজ্ঞাসাবাদ চলতে লাগল আর প্রতিদিন বেরিয়ে আসতে লাগল নতুন নতুন নাম চারজন পুলিশ কর্মকর্তার নাম এলো যারা রয়ের নেটওয়ার্কে জড়িত ডেপুটি কমিশনার জাসিম উদ্দিন মোল্লা এডিসি রফিকুল ইসলাম তানজিল আহমেদ আর এপিবিএন এর এএসপি রফিকুল ইসলাম কিন্তু সবচেয়ে বড় ধাক্কা এলো যখন আলতাফের ঘনিষ্ঠ বন্ধুর নাম বেরিয়ে এলো ডিবির গুলশান জোনের সহকারী পুলিশ কমিশনার ইস্তেখার মাহমুদ ইস্তেখারকে গোপনে গ্রেফতার করা হলো শুরুতে ইস্তেখার অস্ত্রসহ হাউজ অ্যারেস্ট ছিলেন পরে গ্রেফতার দেখানো হয় এই তদন্তের মাধ্যমে একটি ভয়ানক সত্য বেরিয়ে এসেছে বাংলাদেশের সামরিক কাঠামোর ভেতরে বিদেশি গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ এখন আর আশঙ্কা নয় এটা বাস্তব সত্য এই পুরো ঘটনাটা শুধু একটা গোয়েন্দা কেলেঙ্কারি নয় এটা বাংলাদেশের সার্বভৌমত্ব আর নিরাপত্তার প্রশ্ন ভাবুন তো একটি বিদেশি গোয়েন্দা সংস্থা আমাদের সামরিক বাহিনীতে এভাবে ঢুকে পড়েছে আর তারা আমাদের সকল গোপন তথ্য পেয়ে যাচ্ছে আমাদের নিরাপত্তা পরিকল্পনা জানছে এর মানে হল আমাদের জাতীয় নিরাপত্তা মারাত্মক ঝুঁকিতে ছিল কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগেই সেটা চলে যেত প্রতিবেশী দেশের কাছে এই নেটওয়ার্কের কতটা গভীরের শেকড় আর কে কে জড়িত এই প্রশ্নগুলো এখনও রহস্য ঢাকা সেনাবাহিনী ডিজিএফআই আর এয়ার ইন্টেলিজেন্স একসাথে কাজ করছে এই চক্র সম্পূর্ণভাবে ভেঙে দিতে তারা বার্তা দিয়েছে বাংলাদেশের মাটিতে বিদেশি গোয়েন্দাদের কোনো জায়গা নেই একটি মোবাইল ভিডিও একটি ফাঁসা হয়ে যাওয়া দৃশ্য আর তার থেকে বেরিয়ে আসছে একটা গোয়েন্দা চক্র এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আধুনিক যুগের যুদ্ধ শুধু সীমান্তে হয় না সেটা হয় আমাদের ঘরের ভেতরেও রয়ের এই নেটওয়ার্ক শুধু তথ্যই সংগ্রহ করত না তারা প্রভাব বিস্তারও করত আমাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় হস্তক্ষেপ করত এটা ছিল এক ধরনের শ্যাডো ওয়ার যে যুদ্ধে আমরা জানতেই পারি না কে আমাদের বন্ধু আর কে শত্রু কিন্তু এখন আমরা সতর্ক এই চক্র ভেঙে দেওয়ার মানে শুধু অপরাধী শনাক্ত নয় এটা আমাদের স্বাধীনতা আর নিরাপত্তার লড়াই এই লড়াই এখনও চলছে কারণ আমাদের দেশের ভেতরে থাকা এই ছায়া শত্রুরা আজও সক্রিয় থাকতে পারে আজকে যে গল্পটা শুনলেন এটা একটা সতর্কতার গল্প একটি মোবাইল ভিডিও কিভাবে উন্মোচন করতে পারে পুরো গোয়েন্দা নেটওয়ার্ক শেখ হাসিনার পালানোর সেই ভিডিও হয়তো ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছে কিন্তু সেই ভিডিওর রহস্য উদ্ধার করে আমরা জানতে পেরেছি আরও বড় একটা সত্য আমাদের দেশের নিরাপত্তা ব্যবস্থায় কতটা গভীরভাবে ঢুকে পড়েছিল বিদেশি গোয়েন্দারা আর কিভাবে তারা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে নিজেদের লোক বসিয়েছিল এই ঘটনা শুধু অতীতের কথা নয় এটা ভবিষ্যতের জন্য সতর্কবার্তা আমাদের সব সময় সজাগ থাকতে হবে কারণ ছায়াযুদ্ধ কখনো থামে না ন্যায় বিচার হবে আর আমাদের দেশ এগিয়ে যাবে